তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। আমি এই মুহূর্তে রয়েছি, এটা TMS দার নতুন গোডাউন। তো দাদা ভিতরে একটু ব্যস্ত রয়েছে। তো আমি একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো আজকে চলে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো কিছুটা রঙের কাজও করেছি, প্রাইমার দিয়েছি, তোমাদেরকে লেখাটা দেখাবো, আমি লিখি। তো তোমাদেরকে দেখাই যে ছোট একটা মিক্সার। তো আমার এটা বাইক, তো বাইকের উপরে রিভিউটা করছি। এটা ফার্স্ট টাইম, তো আপনারা দেখবেন মনে হয়। তো ব্লুটুথ সঙ্গে মিক্সার, তো তোমরা দেখতে পাচ্ছ ভলিউম, এটা লো, এটা বেস, এটা হচ্ছে তো হাই টুইটার। তো চারটে ইনপুট, একটা আউটপুট। তো এই যে একটা পাওয়ার অন অফ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা অফ করে দিলে পুরো এই সেট আপটা যে ব্লুটুথ, এই ব্লুটুথটা অফ হয়ে যাবে, এটা অন থাকবে। তো ছোট সেট আপ, খুব ভালো মিক্সারটা। তোমরা দেখতে পাচ্ছ ওয়েট রয়েছে, তো ভিতরেই ট্রান্সফর্মারটা রয়েছে, তাই ওয়েট লাগছে। তো আমি বাইকের উপরেই রিভিউটা করলাম, তো তোমরা কমেন্টে জানাবে কেমন দেখাচ্ছে। তো এটা আমার বাইক, তো এটাই আমি আজকে আনতে এসেছিলাম। তো এটা দাদার নতুন গোডাউন। তো আমি একটা ছোট ভিডিও পোস্ট করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কেমন দেখতে হয়েছে আর জিনিসটা কেমন।